সো এখন আমি রান্না করব, একটু ডিম খিচুড়ি করব। তার জন্য এখানে নিয়েছি ফুলকপি, এখানে একটা আলু বানিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি মটরশুঁটি, এখানে কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ। আর দুটো ডিম দেবো, ডিমটা এখন নেওয়া হয়নি। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, আর এর মধ্যে ডাল দিয়ে দেবো। তো আজকে একটা স্পেশাল একটা খিচুড়ি হবে আজকে। এই বাবা, এটা করা নেই, এটা আমার এখান থেকেই কানা করতে হবে, আমি পারি না গেটগুলো খুলতে। এখানে মসুরির ডাল দিয়ে আমি করবো, যেহেতু আমি ডিম দিয়ে করবো তার জন্য মসুরির ডাল। যতটা আমি চাল নিয়েছি, আমার আবার চালে ডালে মিক্স না খেলে না আমার অতটা খিচুড়িটা মানে খেয়ে পড়তা হয় না।
কি রান্না হচ্ছে আজকে?
খিচুড়ি
কই দেখি। এ তুমি কেবল একটা ভাজা করে উঠলি।
খিচুড়ি করবো, তাই খেয়েছো, তার কি খিদে পায় না বলো?
বাহ। এ কি করতেছো?
না, এখন এখন এটা থাক, আগে মশলাগুলো করে, মশলাগুলো ভালো করে কষিয়ে নিই, তারপরে খিচুড়িটা রান্না করে একবারে মশলা দিয়ে কষিয়ে নেবো, এটাই ভালো হবে।
ও
না হলে তখন মানে আমাদের যেহেতু ইন্ডাকশনে, যদি গ্যাস হতো তাহলে আবার দুটোই বসিয়ে দেওয়া যেত। তো এই যে ফুলকপি আর আলু, এখন আগে এগুলো দেবো, না হলে পেঁয়াজ পরে দেবো, আগে পেঁয়াজটা একটু ব্রাউন কালার মতন হয়ে যাবে। এটা আগে হালকা ভেজে নিয়ে একটু সিদ্ধ হবে, তারপরে আমি পেঁয়াজ, টমেটো কুচি, লঙ্কা কুচি, ডিমটা ভেঙে ভালো করে কষিয়ে রেখে দেবো এক পাশে, তাই না বলো? এইভাবেই ভালো হবে, এইভাবেই খেয়ে দেখা যাক না কেমন লাগে, তাই না বলো? তোমরাই বলো এভাবে কেমন লাগবে খেতে, একটু কমেন্ট করে জানিয়ে দাও, তাহলে আরো বেশি ইন্টারেস্ট হবে। বা ভাগ্যিস কারেন্টটা আসলো, তাহলে কি হতো বলো তো? বাঁচলাম কারেন্টটা আসলো, না না আমি চাল ভিজিয়ে রেখেছি, চাল ডাল ভিজিয়ে রেখেছি ওখানে, আর এগুলো মানে অর্ধেক হয়েছিল ভাজা আর অর্ধেক হয়েছিল না। রান্না করে নিই, ঠিক আছে? আবার নেক্সট, ঠিক আছে?
এ অমৃতা, মশলা তো হেভি লাগছে।
আমি জানি না কেউ পুরো পেঁয়াজ রসুন পেস্ট দিয়েছো কিনা, বাট আমি হালকা পরিমাণে একটু দেবো, মানে টেস্ট করার জন্য, দেখবো কেমন লাগে আজকে। এ দেখো সামান্য এইটুকু দিয়েছি, আর দেখবো আজকে কেমন লাগে খেতে। তো নেক্সট যদি ভালো লাগে তো এমন খিচুড়ি হতেই থাকবে রাত্রে। মানে মশলাটা প্রায় কষে এসছে, একটু তেল ধরা তেল ধরা টাইপের হয়ে গেছে। তো এর মধ্যে আমি চালগুলো দিয়ে দিয়ে একটু ভেজে নেবো।
তোর কথা শুনে মনে হয় সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে।
প্রায় মনে হয় না, অনেকটাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, এটা কিন্তু সত্যি, জানো তো। তো এরকম চালগুলো এর মধ্যে দিয়ে এবার একটু ঢেকে দেবো। আর এইদিকে আমি ডিমটা ফাটিয়ে নিচ্ছি, ওটা কষা হয়ে গেলে ওর পরেই ডিমটা আমি দিয়ে দেবো। আজকে একটু অন্যরকম ভাবে রান্না করবো। ভালো করে ডিমটা ফাটিয়ে নিচ্ছি। চাল মানে এখানে সব মিক্স খিচুড়ি সব আছে। এবার এর মধ্যে আমি ডিমটা হালকা হালকা করে সব কিছু কিছু দিয়ে দেবো।
কি করছিস অমৃতা এগুলো?
এবার এখানে পরিমাণ মতন জল দিয়ে এবার ঢেকে দেবো, একটু লবণ একটু হলুদ দিয়ে। দেখো এখন খিচুড়ি খিচুড়ি ভাব চলে এসছে, দেখো। এখানে আরেকটু জল দেবো, কেননা এখনো ভাতটা ধরো বাড়বে।
এ অমৃতা, তোর খিচুড়ি দিতে হেভি সেন্ট বেরোচ্ছে।
সেটাই আমি ভাবছি খিচুড়িটা কেমন হবে, কারণ আমি ফার্স্ট টাইম ডিম খিচুড়ি করছি। এমনি সিম্পল খিচুড়ি করেছি, বাস এই ফার্স্ট টাইম আমি ডিম খিচুড়ি করছি। তোমরা বলো কালারটা কেমন হয়েছে আর খেতে কেমন হবে, তোমরা একটু দেখে জানিয়ে দিও। আর আমারও ইচ্ছা তোমাদেরকে খাওয়াবো, তোমরাও আমাকে একদিন রান্না করে খাইও, ঠিক আছে? আবার তোমরা এখানে এসে দেখো কেমন হয়েছে। কালারটা দেখে বলো না কেমন হবে খেতে, আমি না ঠিক বুঝতে পারছি না। এভরিওয়ান, তো ফাইনালি একটা নাইস ফ্লেভার বেরিয়েছে। ঢাকনাটা তুলে দিয়ে কত দূর, ওয়াও, টকবক টকবক ঘোড়া চলে, টকবক টকবক খিচুড়ি হয়। এই দেখো জাস্ট কালারটা দেখো, ওয়াও জাস্ট।
তো ফাইনালি আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। আর এই যে এখন খিচুড়ি আর ডিম ভাজা নিয়ে, ডিম খিচুড়ি কিন্তু, বাট তাও দুটো ডিম ভেজে নিয়েছি। আর আমাদের গেটম্যান কাকুকে উনি বলছে যে খিচুড়ির হেভি সেন্ট বেরোচ্ছে। উনি এসেছিল আমাদেরকে জল দিতে, দিয়ে ওনাকে আবার এক বাটি দিয়ে দিলাম। আর আমরা এই খিচুড়ি নিয়ে বসলাম এখন।
হেব্বি লাগে তো।
সত্যি আমি নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। ভালো হয়েছে। আর এর মধ্যে দিয়েছিলাম মটরশুঁটি, আলু, ফুলকপি তো চিহ্নই পাওয়া যাচ্ছে না, টমেটো আর লঙ্কা কুচি আর ডিম দুটো। আমরা সবজি করতে আসলাম, তারপরে কি মনে হলো যে একটু খিচুড়ি করে নিই, যে রাত্রে খাওয়াটা ভালোই হয়ে যাবে। আমি ডিম খিচুড়ি নাই ফার্স্ট করলাম, বাট সুন্দর হয়েছে খেতে।
হুম।
আপনার মধ্যে।
দিচ্ছি।